উত্তপ্ত তিলোত্তমা আরজি করে এক তরুণীকে ধর্ষণ করে খুনের ঘটনায় শুধু কলকাতা নয়, গোটা দেশ থেকে শুরু করে বিদেশও উত্তপ্ত। বিভিন্ন মহল ইতিমধ্যেই সরব হয়েছে এই ঘটনা নিয়ে। বাদ যায়নি ভারতীয় ক্রিকেট দলও। এর আগে আমরা দেখেছি আরজিকর কাণ্ড নিয়ে প্রতিবাদ করেছেন ভারতীয় পেসার জসপ্রীত বুমরা, আর এবার প্রতিবাদে সরব হলেন ভারতীয় দলের বোলার মোহাম্মদ সিরাজ। নিজের ইনস্টাগ্রাম প্রোফাইলে স্টোরি শেয়ার করে আরজিকরের ঘটনার প্রতিবাদে সোচ্চার হয়েছেন সিরাজ। শুধু এই ঘটনাই নয়, দেশ জুড়ে একাধিক যৌন হেনস্থার প্রসঙ্গ তুলে এনেছেন তিনি। সেরকম বেশ কয়েকটি খবরের কোলাজের পাশে রয়েছে নক্কারজনক মন্তব্য, যেখানে প্রতিটি ক্ষেত্রেই হেনস্থার জন্য দায়ী করা হয়েছে সংশ্লিষ্ট মহিলার আচরণ বা পোশাককে, সেটাকেই কটাক্ষ করে তোপ সিরাজের। আরজিকরের ঘটনার প্রসঙ্গে এনে তিনি লিখেছেন, এবার কি অজুহাত দেবে? এখানেও কি সেই মেয়েটারই দোষ? কারণ পুরুষ তো পুরুষই থাকবে, তাই না? শেষ ম্যাচে ভবানীপুরকে হারিয়ে এককভাবে কলকাতা লিগের গ্রুপ বি পর্বে শীর্ষ ইস্ট বেঙ্গল। জেসেন টিকের একমাত্র গোলে জয় পেয়েছিলেন লাল হলুদ ব্রিগেড। সেই শীর্ষস্থান ধরে রাখার লক্ষ্য নিয়ে শনিবার ঘরের মাঠে কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনের মুখোমুখি হচ্ছে লাল হলুদের রিজার্ভ দল। লিগে এখনও অপরাজিত ইস্ট বেঙ্গল, আট ম্যাচে পেয়েছে বাইশ পয়েন্ট। ভবানীপুর ইস্ট বেঙ্গলের কাছে হেরে আপাতত দ্বিতীয় স্থানে। আর আজ ইস্ট বেঙ্গলের মুখোমুখি হবে কালীঘাট। যদিও ইস্ট বেঙ্গলের টার্গেট নিজেদের শীর্ষস্থান ধরে রাখার, কি হয় এখন সেই দিকেই রইবে নজর। কথায় আছে যে রাধে সে চুলও বাঁধে, কিন্তু মনুর কাছে হয়তো কথাটা একটু আলাদা। তার কাছে যে রাধে সে বন্দুকও চালায়। অলিম্পিকে দু হাজার চব্বিশে মনুর হাত ধরেই এসেছে ভারতের ঝুলিতে প্রথম পদক। শুধুমাত্র প্রথম পদকই নয়, মনুর হাত ধরেই এসেছে দ্বিতীয় পদক, যা একশো চব্বিশ বছরে ভারতের ইতিহাসে প্রথম। অলিম্পিক্সের নজির গড়ার পর আপাতত তিন মাসের বিশ্রামে যাবেন মনু। তবে বিশ্রামে থাকলেও পুরনো অভ্যাসগুলো কি আর সহজে ছাড়া যায়? সেরকম কোনো পরিকল্পনাও নেই মনুর। ভোরবেলা ওঠা, যোগব্যায়াম সবই আগের মতোই চলবে এবং সেই সঙ্গে ঝালিয়ে নেবেন কিছু পুরনো অভ্যেস। অলিম্পিকের প্রস্তুতির জন্য যেগুলো বন্ধ ছিল তার মধ্যে আছে ঘোড়সওয়ারি, ভারতনাট্যম, মার্শাল আর্টস এবং ভায়োলিন অনুশীলন। বাইশ বছর বয়সী ভারতীয় তারকা বলছেন, এখন কিছুটা ছুটি পেয়েছি, এবার হয়তো ফের মার্শাল আর্টসের অনুশীলনে ফিরতে পারবো।
শুটিংয়ে আসার আগে মার্শাল আর্টের প্রতি তার আগ্রহ ছিল। সেই সঙ্গে মনুর বক্তব্য, এতদিন সেভাবে সময় পাইনি, কিন্তু এবার নিজের শখগুলো পূরণ করা যাবে। ঘোড়সওয়ারি করব, স্কেটিং করতে আমার দারুণ লাগে, আমি ভারতনাট্যমও শিখছি, কিন্তু ট্রেনিংয়ের জন্য সেই ক্লাসে সময় পেতাম না। এবং সেই সঙ্গেই ভায়োলিন শেখা তো রয়েছে। তামিলনাড়ুর এক শিল্পীর কাছে তিনি নাচ শেখেন। রবিবার কলকাতায় ডার্বি হওয়ার কথা ছিল, আবারও মুখোমুখি হতো এপার ওপার বাংলা, মোহনবাগান ভার্সেস ইস্ট বেঙ্গল। আর যা নিয়ে উত্তেজিত ছিল শহর কলকাতা। শুক্রবার ইতিমধ্যেই ময়দানে দেখা গেছে ফুটবল প্রেমীদের টিকিট কেনার ভিড়। শুক্রবার ডার্বি ম্যাচের অফলাইন টিকিটে ময়দানে দুই প্রধানের তাঁবুর সামনে চোখে পড়ে বিশাল আকার ভিড়। ইতিমধ্যেই ডার্বির উত্তেজনায় ফুটছিল সমস্ত সমর্থকেরা। দিনের শেষে টিকিট না পেয়ে হাহুতাশ করতেও দেখা গিয়েছে কয়েকজন সমর্থককে। অনলাইনে টিকিট বিক্রিও শুরু হওয়ার অল্প কিছুক্ষণের মধ্যেই টিকিট শেষ হয়ে যায় বলে খবর। আবার কালোবাজারেরও অভিযোগ উঠেছিল, কিন্তু তিলোত্তমা এখন জ্বলছে আরজিকর কাণ্ড নিয়ে। এক মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় উত্তপ্ত তিলোত্তমা, যার দরুন এবার বাতিল করা হলো ডার্বি। সদ্য শেষ হয়েছে প্যারিস অলিম্পিক, সেখানে কোনো ডোপিংয়ের খবর এখনো বড় করে চর্চায় আসেনি। এরই মধ্যেই ক্রিকেটে ছায়া ফেলল ডোপিংয়ের কলঙ্ক। শ্রীলঙ্কার ক্রিকেটার নিরোশন ডিকওয়েলাকে অনির্দিষ্টকালের জন্য নির্বাসিত করা হয়েছে। ডোপিংয়ের জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তা স্পষ্ট করেই জানিয়েছে শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ড। ডিকওয়েলার ডোপিংয়ের ঘটনাটি ঘটে লঙ্কা প্রিমিয়ার লিগ চলাকালীন। তখনই ডোপ টেস্টে ব্যর্থ হন এই ব্যাটার। শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ডের থেকে জানানো হয়েছে, যতদিন না ডোপিং বিরোধী নীতি অনুযায়ী পূর্ণাঙ্গ তদন্ত শেষ হচ্ছে, ততদিন ডিকওয়েলাকে সব ধরনের ক্রিকেট থেকে নির্বাসিত করা হয়েছে। বোর্ডের তরফে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ডিকওয়েলার নির্বাসন ইতিমধ্যেই কার্যকর করা হয়েছে। পরবর্তী নোটিশ পর্যন্ত এই নিষেধাজ্ঞা জারি থাকবে। ভিনেশ ফোগাটের অলিম্পিক্সে রূপো হাতছাড়া হওয়ার দুঃখ এখনো ভুলতে পারেনি গোটা দেশবাসী। আর তারই মধ্যে ফের দুশ্চিন্তায় ভারতের কুস্তি ফেডারেশন। দিল্লির হাইকোর্টের নতুন যে নির্দেশ দিয়েছে তাতে সমস্যায় পড়তে চলেছেন দেশের কুস্তিগীররা। বিশেষ করে সামনেই যখন বিশ্ব চ্যাম্পিয়ন রয়েছে, তখন নির্বাসনের খাড়া ঝুলছে কুস্তি ফেডারেশনের উপর। সম্প্রতি দিল্লি হাইকোর্ট ফের ফেডারেশনের উপর ভারতীয় অলিম্পিক সংস্থা দ্বারা তৈরি করা অ্যাডহক কমিটি ফিরিয়ে এনেছে, যার অর্থ ডাব্লিউএফআই এর বর্তমান কমিটির কাজকর্ম বন্ধ হয়ে যেতে পারে। সেই সঙ্গে রয়েছে অন্য সংকট। আন্তর্জাতিক কুস্তি সংস্থা কখনোই দেশের সংস্থার কাজে তৃতীয় পক্ষের হস্তক্ষেপ একেবারেই বরদাস্ত করে না, ফলে নির্বাসিত হতে পারে ডাব্লিউএফআই।
গত বছরও ঠিক একই ঘটনা ঘটেছিল দেশের কুস্তিতে। ব্রিজভূষণ শরণ সিং এর বিরুদ্ধে আন্দোলনে নেমেছিল ভিনেশ ফোগাট, বজরং পুনিয়া, সাক্ষী মালিকের মতো কুস্তিগিরেরা। তখনও ভারতীয় অলিম্পিক সংস্থা অ্যাডহক কমিটি গঠন করে তাদের হাতেই কুস্তি পরিচালনার ভার দেয়, আর তারপরেই তৃতীয় পক্ষের হস্তক্ষেপের যুক্তিতে নির্বাসিত করা হয়। বছরের শেষের দিকে নির্বাচনের পর ক্ষমতায় আসেন সঞ্জয় সিং। তিনি আবার ব্রিজভূষণ ঘনিষ্ঠ বলেই পরিচিত।